হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সকাল সকালে কিন্তু লাইভে চলে আসলাম আপনাদের কিছু তথ্য দিতে। তো যে যেখান থেকে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে আমার কিছু অনেকদিন পর আসলে লাইভে আসলাম, অনেকদিন ধরে লাইভে আসা হয় না। আর আমার এই যে সেট আপের অবস্থা দেখেন, খুবই খারাপ, খুবই খারাপ, খুবই বাজে, সেটা আপনারাই দেখতে পারতেছেন এই লাইভে। যাই হোক, এই যে পাশে যে আমার ঘুঘু পাখিগুলা দেখতেছেন, আসলে এইগুলারে আমি কিছুদিন বা যাবৎ একদমই যত্ন নিতে পারি না। তো যত্ন না নেওয়ার কারণ সেটা আপনারা দেখতে পারতেছেন, মুরগি কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে। আর যত্ন কিন্তু মেন, মুরগি এবং পাখি এগুলা পালতে গেলে কিন্তু অবশ্যই যত্ন মেন, যত্ন আগে নিতে হবে। এই যত্নর দিক দিয়ে যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু কখনোই উন্নতি হবে না। এই পাশে আমার যে মুরগিটা উঠে গিয়েছিল এই জায়গায়। তো বিশেষ করে যে যেখান থেকে আছেন বিশেষ করে আমার লাইভটা শেয়ার করে দিবেন, সবাই আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু পুরো সেট আপ পরিষ্কার করব, তো এখন না, মেবি এটা আমি দুপুরে গোসল দেওয়ার আগে পুরা সেট আপটাই একদম পরিষ্কার করে দেব। যাই হোক, ওদের এখন কিছু খাবার দেব, ওরা খাবার খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে আছে। ওদের কিছু এখন খাবার দিয়ে দিব, দেখবেন খাবারগুলা কিভাবে খেয়ে নেয় ওরা। সো দেখতে পারতেছেন বন্ধুরা, ওরা কত সুন্দরভাবে খাবারগুলা খেয়ে নিচ্ছে। খা দেখি, সর সর সর। ওরা কিন্তু প্রচুর পরিমাণ খাবার খায়, অফুরন্ত খাবার খায়। খাবার দিয়ে এই এখন দেবো, একটু পরে দেখবো খাবারগুলা শেষ। খুব খাবার খায়। আর বর্তমানে এখন ডিমের সময়, তো ডিমের সময় যে খাবারগুলো একটু ভিন্ন খাবার দিচ্ছি চেঞ্জ করে। এগুলা কিন্তু ডিমের খাবার তৈরি করেছি।
আমার বাহিরেও কিছু মুরগি আছে, সেগুলোকেও খাবার দিয়ে আসি, চলুন, কারণ ওদেরও কিছু খাবার দিতে হবে। আহ, এগুলো হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি খাবার দিয়ে দিলাম। এই যে দেখুন, প্রায় অনেক খাবারগুলাই কিন্তু শেষ দিয়ে দিছে। ওদের পানি দিতে হবে এখন। পানির এই যে যে পাত্রের অবস্থা কি করে রাখছে সারা রাত্রে। ওদের জন্য এখন পানি আনবো।
আর দেখবেন এই যে রাত্রে যেগুলা পানি দিবেন, পানি দেওয়ার পর দেখবেন খাওয়ার পরে এই যে এগুলো কিন্তু অপরিষ্কার করে রাখবো, এগুলা কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, সুন্দর করে পরিষ্কার করে তারপর কিন্তু খাবার পানিগুলা দিতে হবে। দেখছেন কি পানিগুলো দিয়েছি সাথে সাথে কিন্তু একদম খেয়ে নিচ্ছে। কারণ একদম পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন সবসময়, দিনে তিনবার কিংবা চারবার পানি চেঞ্জ করে দিবেন। যদি কোনো প্রকারে ময়লা পড়ে সেগুলা পানি চেঞ্জ করে দিবেন, ময়লা পানি খাওয়াবেন না মুরগির। আর ময়লা পানি খাওয়াইলে কিন্তু মুরগির আমাশা হতে পারে, বিভিন্ন ধরনের ডায়রিয়া মানে বিভিন্ন রোগ হতে পারে, স্বাভাবিক। দুইটাই যে আমার কাছে আইসা বসে রয়েছে যে দেখুন, এগুলা কিন্তু আমার শিকারই ধরতে গেলে। ওরা কিন্তু ডিমের মোড়ে চলে আসছে, অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর যদি ডিম দেয় সেগুলো আমি আপনাদের দেখাবো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মুরগি এবং কি পাখির তথ্য এই চ্যানেলে দেওয়া হয়, যদি তথ্যগুলো জানতে চান অবশ্যই কিন্তু আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
মাশাআল্লাহ, কত সুন্দরভাবে দেখুন খাবারগুলো খেয়েছে। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে জাস্ট একটু আপনাদের কিছু ধারণা দিতেই কিন্তু লাইভে আসছিলাম। তো যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, আর এক দেড় মিনিট থেকে চলে যাব।